মিঠিঝোরা থেকে বিদায় নিল শৌর্যর চরিত্র, জানালেন সপ্তর্ষি। নায়ক হিসেবে আজও অনির্বাণের থেকে বেশি পছন্দ শৌর্য, বলছেন দর্শকরা। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরাতে শৌর্য চরিত্রটি শুরু থেকেই দর্শকদের মনে গভীর ছাপ ফেলেছে। সিরিয়ালের অন্যতম প্রধান চরিত্র হিসেবে তার ব্যক্তিত্ব, দৃঢ়তা এবং রোমান্টিক দিকটি ভক্তদের মন জয় করেছে। তার উপস্থিতি শুধু গল্পের গতি নির্ধারণই করেনি, বরং দর্শকদের জন্য এক বিশেষ আবেগের জায়গা তৈরি করেছে। সিরিয়ালের নীলুর সঙ্গে তার সম্পর্ক এবং পারিবারিক দ্বন্দ্বের মধ্যেও ন্যায় ও ভালোবাসার প্রতি তার অটুট বিশ্বাস দর্শকদের কাছ থেকে বিপুল প্রশংসা কুড়িয়েছে। শৌর্য চরিত্রের এই জনপ্রিয়তা এতটাই তুঙ্গে ছিল যে দর্শকরা তাকে ছাড়া গল্প কল্পনাই করতে পারছিলেন না। অনেকেই বলছেন, শৌর্য ছিল সিরিয়ালের প্রাণ, যার উপস্থিতি প্রতিটি দৃশ্যকে আরও বেশি প্রাণবন্ত করে তুলত। তার চরিত্রের গভীরতা, ব্যক্তিত্বের শক্তিশালী প্রকাশ এবং আবেগপূর্ণ মুহূর্তগুলো দর্শকদের এতটাই প্রভাবিত করেছিল যে তারা নিজেকে তার সঙ্গে সংযুক্ত মনে করতেন। এমনকি সোশ্যাল মিডিয়াতেও তার চরিত্র নিয়ে আলোচনা, মিম ও ভিডিও সংখ্যা ছিল চোখে পড়ার মতো। কিন্তু সম্প্রতি অভিনেতা সপ্তর্ষি রায় তার ফেসবুক পোস্টে এই চরিত্রের অনুপস্থিতি নিয়ে ইঙ্গিত দেন, যা দর্শকদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। পোস্টে তিনি লেখেন, ভালো থেকো শৌর্য, ভালোবাসায় থেকো, আবার আসুক ফিরে। এই ক্যাপশন পড়ে অনেক ভক্ত মনে করছেন শৌর্য চরিত্রটি হয়তো বিদায় নিচ্ছে অথবা সাময়িক বিরতিতে যাচ্ছে। তার এই ঘোষণার পরই ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ দুঃখ প্রকাশ করেছেন, কেউ আশাবাদী হয়ে ফিরে আসার অপেক্ষায় রয়েছেন, আবার কেউ ক্ষোভ প্রকাশ করেছেন সিরিয়ালের লেখকদের প্রতি। একজন দর্শক মন্তব্য করেছেন, এই সিরিয়ালের একমাত্র পছন্দের চরিত্র শৌর্য ছিল, তার ব্যক্তিত্বের সঙ্গে নিজেকে মেলানো যেত। কেউ আবার লিখেছেন, শৌর্য ছাড়া যেন গল্পটা ফাঁকা লাগছে, ওর চরিত্রটাই একমাত্র প্রাণ ছিল। অনেকে লেখকদের সমালোচনা করে লিখেছেন, এটা একদমই অপ্রত্যাশিত, লেখকরা কিভাবে এমন সিদ্ধান্ত নিলেন? তবে কেউ কেউ আশার আলো দেখছেন এবং লিখেছেন, পোস্টের ক্যাপশন আবার পড়ে দেখুন, সে মিঠিঝোরা ছেড়ে যায়নি, আবার ফিরবে। এখন দেখার বিষয়, মিঠিঝোরা ও নির্মাতারা দর্শকদের এই ভালোবাসার প্রতিক্রিয়া কিভাবে গ্রহণ করেন। শৌর্য কি সত্যিই ফিরে আসবে, নাকি গল্প এক নতুন মোড় নেবে? এই প্রশ্নের উত্তর সময় দেবে। তবে দর্শকদের প্রতিক্রিয়া দেখেই বোঝা যায় শৌর্য চরিত্রটি তাদের কাছে ঠিক কতটা গুরুত্বপূর্ণ।